এখন আমরা যাচ্ছি চিত্তবাবুর দোকানে। সকালবেলা হোটেল থেকে বেরিয়ে এখান থেকে 200 মিটারের মধ্যে চিত্তবাবুর দোকান। দেখা যাক ওই দোকানে কিছু। আপনার সাথে দেখা করার জন্য আসলাম, অনেক দূর থেকে এসেছি, আলিপুরদুয়ার থেকে।
আলিপুরদুয়ার থেকে?
আলিপুরদুয়ার থেকে।
আপনাদের আমরা ময়নাগুড়িতে গিয়েছিলাম তো।
হ্যাঁ, মানে ওই যে আমার আপনার সাথে দেখা করতে আসছিলাম।
আমি এই মায়ের ফুল টুল নিয়ে এসে রাখলাম এই দোকানে, ওই দোকানে ফুল দিই, দিয়ে তারপর আবার কথা বলছি। ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
জয় মা।
কেমন হয়েছে?
আরে যে বিশ্ব বাংলায় যে।
আমরা এই হোটেলে আছি। একটা সাজেশন দিতে পারি, অনলাইনে বুকিং করে এই হোটেলে আসবেন না, সবচেয়ে থার্ড ক্লাস হোটেল। আপনার কাছ থেকে বেশি টাকা নিয়ে নেবে, 500-600 টাকা। এই এমিনেন্ট হোটেল সত্যি আমার ভালো লাগেনি ওদের ব্যবহার। ঢুকো। দুটো দিন। খাবো খাবো। প্রথমে দেখি কেমন বাটারস্কচ সন্দেশ কেসিকাস কেমন ভালো। ধরো, জোর করে ধরো।
ভালো, দারুণ দারুণ স্বাদ, দারুণ। বিরিয়ানিতে শামি কাবাব, চিকেন বিরিয়ানি স্পেশাল খাওয়া হচ্ছে। এবার খাবো কি? ছিলাম ধর্মতলার এখানে, খুবই বাজে হোটেল, এই হোটেলে অন্তত কেউ এসে থাকবে না। এবার আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, যাচ্ছি ধর্মতলা বাস স্ট্যান্ড। সেখান থেকে আমাদের এক্সপ্রেস লাইনের বাস করে আমরা মন্দারমণি যাব আজকে। এখন বাজে সকাল 6:50। আমাদের এক্সপ্রেস লাইনের বাস, আজকে এই বাস করেই আমরা মন্দারমণিতে যাব। তো নাম্বারও দিয়ে দিয়েছিল সকালবেলায়। লাইনের বাসে করে মন্দারমণির দিকে যাব। 7:30টার থেকে আমাদের বাস, এখন 6:50 বাজে। এখন আমরা ধর্মতলা বাস স্ট্যান্ডে এক্সপ্রেস লাইনের এই বাস করে আমরা আজকে যাব মন্দারমণি। চাউল খোলাতে আমাদের নামিয়ে দেবে, সেখান থেকে প্রায় 10 থেকে 15 কিলোমিটার আমাদের যেতে হবে অটোতে। এখানে এই বাসটা ছাড়ার পরে আমাদের বাস ছাড়বে, তাই আমরা এখন ওয়েটিংয়ে বসে আছি। ওই শহীদ মিনারও দেখা যাচ্ছে। বাস 19-20, আমরা 19-20 নাম্বার বাস, আমরা 19-20 নাম্বার সিটে আছি। এখানে হলো পা রাখার জায়গা, বোতল রাখার জায়গা, এটার মধ্যে জিনিসপত্র রাখার। আমরা একটু পরেই 7:30টার দিকে বেরিয়ে যাব। এখন এক্সপ্রেস লাইনে বাসের ভিতরে আছি, ভালোই পরিষেবা, ওরকম অসুবিধা নেই। সিটগুলো ভালো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সবই ঠিক আছে। প্রায় 4.5 ঘন্টা লাগবে। ভালো, এখানে এই গিয়ার দেওয়া আছে, এটা দিয়ে এই জিনিসটা উপরে উঠবে, তাহলে পাটাকে রাখা যাবে। স্পেস আছে।
এসির সব সে করা আছে। বাস এই 7:39, প্রায় 10 মিনিট পরে চলা শুরু করে দিল মন্দারমণি digha-র উদ্দেশ্যে। এখন 20 মিনিটের হল্ট এই নিউ ঘোষ হোটেল রেস্টুরেন্টের সামনে। এই আমাদের বাস, নিউ ঘোষ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে আমাদের এখন হল্ট আছে। এই হোটেলের সামনে এখন আমাদের হল্ট, এখানে খাওয়া দাওয়া করার পরে খাবো। পুরি সবজি আর ব্রেড অমলেট। ঘাট ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, রূপনারায়ণ নদী দেখা যাচ্ছে, কোলাঘাট ব্রিজ। এখন আমরা চাউলখোলাতে, চাউলখোল বাস স্ট্যান্ড যেখানে নেমে গেলাম। এবার অটো নিয়ে এখানে মানে মারাত্মক পরিস্থিতি, গাড়ি কে নেবে, মানে আপনাকে অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, এবার যাচ্ছি রিকার্ডো সি বিচ রিসর্টে। রাস্তা ঠিক করা উচিত। রাস্তার উপর সব হোটেল রিসর্টগুলো এখানেই আছে।
digha সরি মন্দারমণিতে এটা হলো আমাদের room, deluxe sea view room. এখানে সুন্দর সব খাট আছে, এখানে চা খাওয়ার সব সরঞ্জাম, ডেন্টাল কিট থেকে ধরে স্নানের সব রাখা আছে। আর এখানে বাথরুম, এসি সবই আছে। আর আমাদের রুমের থেকে যে ভিউটা দেখা যাচ্ছে সেটা হলো এমন এমন ভিউ।
খুব সুন্দর সামনে সমুদ্র দেখা যাচ্ছে, আমি তো খুব খুশি।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। অনেকদিন পর সমুদ্র দেখলাম, ভালো লাগলো।
কাছের থেকে।
প্রায় 10 বছর পরে আসলাম এদিকে। 10 বছর আগে এসে দীঘাতে আসছিলাম, কিন্তু এখন 10 বছর পরে আসলাম মন্দারমণিতে। সুন্দর এখানে বিচ, এখানে সামনে এই রাস্তা দিয়ে যাওয়াও যায়, এই রাস্তাটা দিয়ে আমাদের এই রিসোর্ট থেকে বাইরে যাওয়া যায়। তো ঠিক আছে, আমি এই রিকার্ডো হোটেলটি বুক করেছিলাম গো আইবিবো থেকে, এবং সেখানে আমার টোটাল কস্ট পড়েছে 4000 টাকা। এবং রুমগুলো হলো ডিলাক্স রুম সি ভিউ, সেটা আমি বুক করেছিলাম। তাই আমাদের ব্যালকনি থেকে এই সমুদ্র দেখা যাচ্ছে, তো এখান থেকে সমুদ্র উপভোগ করা যায়। আর এটি হলো এই মন্দারমণি, সরি digha না, মন্দারমণিতে এটা হলো একটু ব্যাক সাইডে, কারণ ওখানে এখন নতুন নতুন তৈরি হচ্ছে রিসর্ট, তো এটা একটু ভিতর দিকে। এবং এখানে এত বড় একটি সমুদ্রের পাড়ে ফাঁকা জায়গা পাওয়া যাচ্ছে। আর বেশিরভাগ হোটেল যেগুলো আগে ছিল মন্দারমণি সেগুলো সব ওই সাইডে আছে, এটা একটু ব্যাক সাইডে। কিন্তু জায়গাটা সত্যি সুন্দর, ভালো লাগছে। একটু গরম বেশি আছে। আজকে হলো অক্টোবরের 14 তারিখ এবং আমার সমুদ্র দেখা যাচ্ছে। অনেকদিন পর সমুদ্রে আসলাম, খুব ভালো জায়গা। রেকমেন্ড করব আমরা এই রিকার্ডো হোটেলটি, সি ভিউ রিসর্ট, সুইমিং পুলও আছে। রাতের বেলা যাবো সুইমিং পুলে।